আপনি কি অনাকাঙ্ক্ষিত গর্ভধারণে চিন্তিত, জন্ম নিয়ন্ত্রণ চান কিন্তু সহজ ও নিরাপদ উপায় খুঁজছেন? তাহলে femicon হতে পারে আপনার জন্য সঠিক সমাধান। femicon Tablet হলো একটি জনপ্রিয় জন্ম নিয়ন্ত্রণ বড়ি যা প্রতি মাসে অনিয়মিত গর্ভধারণ প্রতিরোধে সহায়তা করে থাকে এবং এই ট্যাবলেটটি বাজারে নিয়ে এসেছে এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড। এই femicon ট্যাবলেটটির মধ্যে রয়েছে নরজেস্ট্রেল প্লাস ইথাইনাল এস্ট্রাডিওল এবং ফেরাস ফিউমারেট। এতে থাকে দুটি হরমোন যা যৌথভাবে ডিম্বাণু নির্গমন বন্ধ করে দেয় এবং জরায়ুতে এমন অবস্থা তৈরি করে যাতে গর্ভধারণ সম্ভব না হয়। femicon সাধারণত প্রতিদিন একটি করে নির্দিষ্ট সময় খেতে হয়। মাসিক চক্র শুরু হওয়ার দিন থেকে প্রতি প্যাকেটে আঠাশটি বড়ি থাকে, যেখান থেকে একুশটি সক্রিয় ও ষাটটি প্লাসেবো বড়ি খয়েরি রঙের। প্রতিদিন একই সময় খেতে হবে, কোনোদিন বাদ গেলে পরদিন দুটি খেতে হতে পারে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। সাত দিন প্লাসেবো বড়ি খাওয়ার সময় মাসিক হয়। নিয়ম না মানলে কার্যকারিতা কমে যেতে পারে। নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত গর্ভনিরোধ ক্ষমতা থাকে। হরমোনাল ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। মাসিক চক্রকে নিয়মিত করে। মাসিকের সময় ব্যথা বা রক্তপাত কমায়। মুখের ব্রণ কমাতে সাহায্য করে। যে কোনো ওষুধের মতো ফেমিকনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বিশেষ করে মাথা ঘোরা বা বমি বমি ভাব থাকা, স্তনে ব্যথা, ওজন কিছুটা বেড়ে যাওয়া, মুড পরিবর্তন, মাসিকের মাঝে হালকা রক্তপাত হওয়া। ধূমপায়ী মহিলাদের ক্ষেত্রে femicon ব্যবহারে সতর্ক থাকতে হয়, বিশেষ করে যাদের বয়স পঁয়ত্রিশ বছরের বেশি। যাদের উচ্চ রক্তচাপ, হৃদরোগ বা লিভারের সমস্যা আছে তাদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ট্যাবলেটটি সেবন করা উচিত নয়। এই ট্যাবলেটটির ডোজ সম্পর্কে বা এই ট্যাবলেটটি সম্পর্কে আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে তাহলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। femicon Tablet জন্ম নিয়ন্ত্রণের একটি সহজ, সাশ্রয়ী ও কার্যকর উপায়, তবে এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা সঠিক। ভুল সময় খাওয়া বা নিয়ম না মানলে কার্যকারিতা কমে যেতে পারে। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। এই ধরনের আরো ওষুধ রিভিউ ও স্বাস্থ্য টিপস পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসআর medicine BD চ্যানেলটি।